মাছের গাড়ি উল্টে কাতরাচ্ছে চালক, দুহাতে দুটো কাতলা মাছ নিয়ে ছুট বিজেপি নেতার ভাইরাল ভিডিও। বৃষ্টি পড়ছে, রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে মাছ। একজন ব্যক্তি দুহাতে দুটো কাতলা মাছ নিয়ে দৌড়াচ্ছেন। আর ভাইরাল এই ভিডিও ঘিরেই রাজনৈতিক তরজা বেড়েছে পূর্ব মেদিনীপুরে। কারণ ভিডিওতে কাতলা মাছ নিয়ে যাকে দৌড়াতে দেখা যাচ্ছে তিনি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিরোধী নেতা বামদেব গুচ্ছাইত। বিজেপি এই নেতার মাছ কুড়িয়ে দৌড় লাগানো নিয়ে কটাক্ষ করেছে তৃণমূল। তাদের বক্তব্য, গাড়ি উল্টে মাছগুলি রাস্তায় পড়ে যাওয়ার পর চালক কিংবা খালাসিকে উদ্ধার না করে মাছ চুরি করে দৌড়ে পালাচ্ছেন বিজেপি নেতা। মাছ কুড়িয়ে দৌড় লাগানোর কথা অস্বীকার করেননি বামদেব গুচ্ছাইত। তবে তিনি বলেন, গাড়ির চালকের পরামর্শেই মাছ কুড়িয়েছিলেন। ভিডিওটি বছর চারেকের পুরনো বলেই জানা গিয়েছে। শহীদ মাতঙ্গিনী ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুমিত সামন্ত গতকাল ওই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। সুমিত সামন্ত বলেন, কোলাঘাট হলদিয়া জাতীয় সড়কে মেচেদার শান্তিপুরে প্রবল বৃষ্টি চলাকালীন উল্টে গিয়েছিল মাছের গাড়িটি। রাস্তায় ইতস্তত ছড়িয়ে পড়ে প্রচুর মাছ। গাড়ির চালক এবং খালাসি যন্ত্রণায় কাতরাচ্ছিলেন। সুমিত সামন্তের অভিযোগ, চালক কিংবা খালাসিকে উদ্ধার না করে মাছ কুড়োতে ব্যস্ত ছিলেন বিজেপি নেতা। দুটো কাতলা মাছ নিয়ে দৌড় লাগিয়েছিলেন। একজন জনপ্রতিনিধি হয়ে কিভাবে এতটা অমানবিক হতে পারেন? এটা বিজেপির চরিত্র। আরও অনেক তথ্য রয়েছে, আগামী দিনে দেখতে পাবেন আরও কত তথ্য প্রকাশ পায়। মাছ কুড়োনোর কথা অস্বীকার করেননি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিরোধী দলনেতা বামদেব গুচ্ছাইত।
আপনারা সকলেই জানেন, তৃণমূল কংগ্রেস শহীদ মাতঙ্গিনী ব্লকের রাজনীতি করতে গিয়ে কত দেউলিয়াপনা হয়ে গেছে। তার ফলস্বরূপ গতকাল তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্ব এই জেলার, অর্থাৎ জেলার সভাপতি, স্থানীয় বিধায়ক থেকে শুরু করে একাধিক নেতৃত্ব উপস্থিত হয়ে কাকটিয়া বাজারে বিজেপির যুক্তি খণ্ডন করতে গিয়ে গতকাল একটি বিশেষ সভা করে, যে সভাতে লোকজন ছিল না, সেই সভা থেকে বিজেপি রাজনৈতিকগতভাবে বিজেপি দলকে আক্রমণ না করে যেভাবে তারা আমাকে প্রতিপক্ষ ভেবে যেভাবে তির্যক ভাষায় কালকে তারা বিষোদগার করেছেন, রাজনীতিতে তৃণমূল কংগ্রেস দেউলিয়াপনা হয়ে গেছে বলেই তার যথেষ্ট উদাহরণ এটা।
আপনারা আজকে দুপুর থেকে সোশ্যাল মিডিয়াতে একটি পোস্ট দেখছেন, যে পোস্টটি সর্বপ্রথম আমি আমার ফেসবুক পেজ থেকে করেছি। সেই পোস্টে আপনারা দেখতে পেয়েছেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিরোধী দলনেতা বামদেব গুছাইত, তিনি যেভাবে একটি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পর, মাছের গাড়ি, তারপরে সেই মাছ সমস্ত রাস্তায় পড়ে যাওয়ার পর তিনি তাদের চালক বা খালাসি কাউকে সেখান থেকে উদ্ধার না করে, না হসপিটালে পৌঁছে দিয়ে তিনি সেই মাছ কুড়োতে ব্যস্ত ছিলেন। আমরা ভিডিওতে দেখতে পেলাম যে তিনি দুটো কাতলা মাছ নিয়ে দৌড় লাগিয়েছেন। ফলে একজন জনপ্রতিনিধি হয়ে তিনি কিভাবে এটা অমানবিক হতে পারেন, এটা বিজেপির চরিত্র।